ইসলামে তুমি দিয়ে কবর, মুসলিম বলে করো ফখর, সেরা মোনাফেক তুমি বেদিন। ইসলামটাকে তো তুমি কবর দিয়ে দিয়েছো, আর বলছো আমি মুসলমান। মুসলমান বলে ফখর করছো, তোমার মতো মোনাফেক, তোমার মতো বেদিন পৃথিবীতে কেউ নেই। মারটা এই জন্যই খাচ্ছি, মুসলমান হওয়ার জন্য নয়। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা মুসলমান নই, আমরা মুসলমান নই। কাজী নজরুল বলছে মোনাফেক। আমরা যদি সত্যিকারের মুসলমান হয়ে যাই, সারা পৃথিবীর ক্ষমতা আছে আমাদের গায়ে হাত লাগাবে, সত্যিকারের যদি মুসলমান হয়ে যায়। এই ধরুন ইশার আজান হলো, যদি মসজিদ একদম ভরপুর হয়ে থাকে, সারা পৃথিবীর মসজিদগুলো মুসলমানে যদি ভরপুর হয়ে যায়, আমাদের দিকে তেরা চোখে চাইবার ক্ষমতা কারোর থাকবে? বলবে এরা কত ইউনাইটেড, কত ঐক্য, একটা আজান দেয় সব বাচ্চা থেকে বুড়ো সব সে উপস্থিত হয়ে যায়। কেউ বাঁচাতে পারবে না আপনাদেরকে। দুর্দান্ত সময় আসছে, প্রত্যেক দিন দু একটা মুসলমান মার খাচ্ছে, তারপরে রক্তর ফোয়ারা বইতেও পারে। আচ্ছা, আপনার মতো মুসলমানকে আল্লাহ পাকের বাঁচিয়ে রেখে কি লাভ আছে? আপনি সারাদিন একবারও কোরআন শরীফটা খুলে দেখেছেন? আপনার কাছে তো বলছেন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। তো আপনি যদি কোরআন পড়বেন না, আপনার ছেলেও পড়বেন না, আপনার বাপও পড়েনি, তো আপনার মতো বেঈমান মুসলমানটাকে বাঁচিয়ে রেখে আল্লাহ পাকের কোনো লাভ আছে? ছেলেটাও মাতাল, বাপও মাতাল ছিল, দাদাও মাতাল ছিল, এই মুসলমানটাকে বাঁচিয়ে রেখে দিন ইসলামের কি লাভ? আপনি তো ইসলামের কলঙ্ক, আমরা তো ইসলামের কলঙ্ক। সাহাবায়ে কেরাম যেই পথ দিয়ে চলে যেতেন, লোক তাদেরকে দেখে ঈমান কবুল করত। একটা চা দোকানে ঢুকেছি রমজান মাসে, ওটা হিন্দুর চা দোকান। সে শুধু আমার চোখটার দিকে চাইছে, বলছে আমি একটা জিনিস অনুভব করি, আপনাদের যখন রমজান মাস আসে যারা এখানে আসে সন্ধ্যাবেলা, আমি যেন একটা নূর অনুভব করি। বলছি আমি একটা আলো, একটা কি যেন জ্যোতি আমি অনুভব করি। আপনার কাছে একটা বিশাল জিনিস আছে, আপনি সেটা চিনেন না, আপনার জানা নেই, আপনি নিজেকেই চিনেন না। আপনাকে বেঁচে থেকে কি হবে? আজকে জলসা শোনা বাদ দেন, অনেক লম্বা চওড়া কথা হবে। আপনি একটা সঠিক নিয়ত নিয়ে বসুন। তাহলে আল্লাহ পাক তো আমার মেহেরবান, আল্লাহ পাক আমার বেশি বড় নিয়ত করতে অসুবিধা কি আছে? যে আজকে আমি এখান থেকে একজন আল্লাহর ওলি হয়ে উঠব, আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠব, একদম পাক্কা নিয়ত নিয়ে বসুন। নিয়ত যদি আপনার পাক্কা থাকে, আল্লাহ পাক কিভাবে আপনাকে করাবে আপনি বুঝতে পারবেন। কিন্তু নিয়ত পাক্কা হতে হবে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় মারেফতি কবি, আল্লাহর মারেফত তার অন্তরে ভরা ছিল। মসনবী রুম লিখেছেন, একটা ঘটনা লিখেছেন। তিনি বলছেন একটা পিপিলিকা তার অন্তরে, আপনি এটা ভেবে শুনুন যে এটা আমাকেই বলা হচ্ছে, এটা আমাকেই বলা হচ্ছে, এটা আমি শুনছি, এই ভেবে আপনি বসুন। বলছে একটা পিপিলিকার অন্তরে এই আশা জাগলো যে আমি বাইতুল্লাহ হজ করতে যাব। এটা একটা উদাহরণ দিয়ে উনি বুঝাচ্ছেন। তার মানে বলতে চাচ্ছেন একটা চিউটি, একটা পিপিলিকা, একটা তো দুর্বল থেকে দুর্বল শ্রেণীর প্রাণী, যে একটা দুর্বল থেকে দুর্বল মানুষ, একটা দুর্বল থেকে দুর্বল ইমানদার, তার মনে তামান্না সৃষ্টি হলো যে আমি বাইতুল্লাহর হজ করতে যাব। কিন্তু এত পাহাড় পর্বত নদ নদী সব পাড়ি দিয়ে সে যাবে কি করে? তার পক্ষে তো যাওয়া সম্ভব নয়। কিন্তু জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন তার অন্তরটা একদম পাক্কা, আমি যাব।
নিয়ত যদি পাকা হয় আল্লাহ পাক কিভাবে পূরণ করবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ পাক ব্যবস্থা করে দিলেন, তার নিয়ত যেহেতু পাকা। হারাম শরীফের কবুতর সেখানে পায়ে রাখে, তার অন্তরে আল্লাহ পাক নিক্ষেপ করলেন, যাও অমুক ময়দানে গিয়ে তুমি সেখানে বসে পড়ো। হারাম শরীফের কবুতর পায়রা এসে বসে গেল। আর এই পিপিলিকার অন্তরে আল্লাহ পাক এটা নিক্ষেপ করলেন যে ওর পায়ের সাথে তুমি জড়িয়ে যাও। আর হারাম শরীফের পাখিকে হুকুম দিলেন, যাও কাবা বাইতুল্লাহ ছেড়ে দাও। নিমেষের মধ্যে কাবা বাইতুল্লাহ পৌঁছে গেল। নিয়ত পাক্কা করে বসবো, শুনে পালিয়ে যাব নয়। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতেন, উঠে চলে আসতেন, কিছু নিয়ে আসতেন, ঈমান নিয়ে আসতেন, কিছু দোয়া দরুদ কালেমা নিয়ে আসতেন, আমল নিয়ে আসতেন। এটা হওয়া উচিত ছিল, এটা একটা শিক্ষার জায়গা। পুরো গ্রাম এখানে এসে বসে থাকতো যে আজকে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূল, সারা বছরের সময় হয়নি, আজকে কিছু শুনবো, কিছু আমল করব, আমার আল্লাহ আমার থেকে রাজি হয়ে যাবে। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির বক্তব্য হচ্ছে দিল্লির জামে মসজিদে এক লক্ষ লোকের মাজমা, তিন ঘন্টা বক্তব্য হয়েছে। বক্তব্য শেষ হয়ে গেছে, লোক সব চলে গেছে, একটা লোক ছুটে ছুটে এসেছে, এসে সিঁড়ি দিয়ে উঠছে, ওনাকেই জিজ্ঞাসা করছে, উনি তো আর চিনেন নি। বলছে আচ্ছা সেই ইসমাইল শহীদের বক্তব্য হয়ে গেছে? বলে হ্যাঁ এই তো শেষ হয়ে গেল। খুব আফসোস করছে, খুব আফসোস করছে। ওনার আফসোস দেখে উনি বলছেন, ভাই আমার নামই ইসমাইল শহীদ, তুমি একটু বসো, তুমি একটু বসো, আমি তোমাকে বক্তব্যটা শুনিয়ে দিই। বলছি আমি, আপনি আমার জন্য তিন ঘন্টা বক্তব্য করবেন? উনি বলছেন না, তখনও আমি যার জন্য করেছিলাম এখনো তার জন্য করব।
তখনও যার জন্য করেছিলাম, এখনো তার জন্যই করব। এই কথাটার অর্থ বুঝলেন ভাই? কিছু বলতে চাচ্ছেন আমি যে তিন লক্ষ মানুষের সামনে বক্তব্য রাখছিলেন, আমি আল্লাহকে রাজি করার জন্য রাখছিলাম। এখন তোমাকে তিন ঘন্টা বসে শোনাবো এই আল্লাহকে রাজি করার জন্য। তখনও যার জন্য করেছিলাম, এখনো তার জন্য। আপনার মনের পাক্কা এরাদা নিয়ে বসুন, আল্লাহকে রাজি করার জন্য বসেছি। আমি এখান থেকে আল্লাহ পাকের ওলি হয়ে উঠব। আপনি নিজেকে চিনেন না আপনার কত মূল্য, আপনি চিনেন না আপনার ইমানের মূল্যটা কত। আল্লাহ পাক আপনাকে কোটি কোটি টাকা দামের সম্পদ দিয়েছে, আপনি চিনেন না। আমি সম্পদ বলতে কি ভাবি? টাকা, এক কোটি টাকা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, বিশাল বালাখানা থাকবে, আমরা এগুলোকেই সম্পদ মনে করি। আস্তাগফিরুল্লাহ, এক কোটি টাকা দাম এটা আপনার কাছে আছে, কিন্তু আপনি তো এটা চিনেন না। এটা সাথে আপনার কোনো পরিচয় আজ পর্যন্ত ঘটেনি। কি এটা? আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, এক কোটি টাকা দাম, আল্লাহু আকবার। এতদিন বাজার আর দোকানে গল্প করে করে ঘুরেছেন, একদিন রাত্রে সারা রাত্রি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে কাটিয়ে দেন। কি পাবেন আপনি নিজেই অনুভব করতে পারবেন। আপনি নিজেকে চিনুন। আপনার উপরে এত বড় অত্যাচার চলছে সারা পৃথিবীতে, তারা কিন্তু আপনাকে চিনে, আপনি কিন্তু নিজেকে চিনেন না। এখন যদি জেনে যায় কেউ যে অমুক ঘরে এক কোটি টাকা আছে আর ঘরে একদম নগদ পড়ে আছে, কত চোর ডাকাত লাগবে বলুন তো? একটু সুযোগ, একটু সুযোগ। আপনি পড়েন না আল্লাহ পাকের কিতাব, তারা পড়ছে, তারা পড়ছে, তারা বুঝছে, তারা আপনাকেও পড়ছে, তারা আপনাকেও পড়ছে, আপনি কিন্তু নিজেকে পড়ে দেখেন। তারা পুরো মুসলিম সমাজটা কিভাবে তাদের জীবন যাপন করছে তাদের কাছে পুরো রিপোর্ট আছে, তাদের কাছে পুরো রিপোর্ট আছে। আপনার কাছে আপনার কোনো সংবাদ নেই। জর্জ বার্নার্ড শ পৃথিবীর একটা বিখ্যাত গবেষক, তার তাকে জিজ্ঞাসা করা হলো যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ধর্ম কি? উনি বললেন ইসলাম। আর এটা মামুলি কথা নয়, উনি এমনি বলে দিচ্ছেন না, সারা পৃথিবীর ইতিহাস, সারা পৃথিবীর গ্রন্থ পড়ে উনি বলছেন। তাকে জিজ্ঞাসা করা হলো পৃথিবীর নিকৃষ্ট জাতি কারা? বলছে মুসলমান। তিনি কি না পড়ে বলে বলছে মনে করছেন? এটা তার গবেষণা, এটা তার গবেষণা। কবি নজরুল ওটাই বলল, তুমি মোনাফেক, তুমি বেদীন, তুমি মুসলমান বলে নিজেকে ফখর করছো। আমাদের মার সারা পৃথিবীর কেউ বন্ধ করতে পারবেন না, আপনি যদি বন্ধ করতে চান তবেই বন্ধ হবে। এটা আল্লাহ পাকের আযাব। আপনি আল্লাহকে ভুলে গেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা ভুলে গেছেন। আপনার ঘরে কোরআন নেই, আপনার ঘরে সারা দিনে একবারও আল্লাহর কোরআন পড়া হয়নি। আপনি আপনার সন্তানদিকে নিয়ে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার সন্তানকে শিখান না। আপনার ছেলে তাসলিমা নাসরিন হচ্ছে, আপনার ছেলে সালমান রুশদি হচ্ছে, আপনার কোনো খেয়াল নেই। আপনি ইসলামের দুশমন, মুসলমানের দুশমন, কোরআনের দুশমন। নিজেকে চিনুন, একটু এগিয়ে আসুন, আল্লাহকে একটু চিনুন। আপনার কাছে কোটি কোটি টাকা দামের সম্পদ আছে, এগুলো আপনি একবারও কাজে লাগান না। একবার আস্তাগফিরুল্লাহ কাজে লাগিয়ে দেখুন। আপনি অনেক ঘোরাঘুরি করেছেন, অনেক জায়গায় অনেক কিছু হাসিল করার চেষ্টা করেছেন, একটা রাত্রি আস্তাগফিরুল্লাহ পড়তে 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 কাটিয়ে দেন, তার মজাটা আপনি অনুভব করুন। খুব কঠিন কাজ হয়ে যাবে। ইমামে আহমদ ইবনে হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ, দশ লক্ষ হাদিসের হাফেজ। হঠাৎ ওনার একদিন মনে হচ্ছে আমি যেন কোথায় যাব, কিন্তু গন্তব্যস্থানটা কি উনি খুঁজে পাচ্ছেন না। এটা খুব মন দিয়ে শুনবেন, এটা জানবেন যে আজকে দিনের আমার একটা স্বভাব। আপনাকে এখন নামাজের কথা বললে আপনার উপর ভারী, আর বেশিরভাগ হয়তো যারা নামাজ পড়ে তারা এসছে, আর তারা বাকিদের দরকারই নেই এসব শোনা। বহুত বেদনার কথা, এ জাতিকে বাঁচিয়ে রেখে কিচ্ছু লাভ নেই।
আর আপনি কোরআন পড়বেন নি, কোরআন বন্ধ হয়ে যাবে মনে করছেন? আরে কোরআন বন্ধ হয়ে যাবে, আপনার পড়ার দরকার নেই, আপনি ব্যাক সাইডে পড়ে যাবেন। আপনাকে নরেন্দ্র মোদী পিটিয়ে মেরে দিবে, গ্যারি মিলার পড়বে, টমাস কার্লাইল পড়বে, দার্শনিক গেটে পড়বে, পৃথিবীর জ্ঞানী জ্ঞানী বিজ্ঞানী মানুষরা কোরআনে পাক পড়ছে। ইসলাম দলে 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 দলে। আপনাকে পিটানো ছাড়া তো কোনো উপায় নেই। গাজা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু জ্ঞানী গুণী মানুষরা তারা কোরআন পড়তে আরম্ভ করেছে। গাজার অবস্থা দেখে যে এরা কি, এরা কোন জাতি, একটা বিশাল শক্তির সাথে লড়াই করার ক্ষমতা যারা রাখে এরা কে, এদের ভিতরে কি স্পিড আছে, কি ক্ষমতা আছে, বৃহৎ শক্তির বিরুদ্ধে ওরা লড়াই করতে নেমে পড়লো। কোরআন পড়তে আরম্ভ করেছিল। বড় বড় জ্ঞানী গুণীরা কোরআন পড়ে দেখছি কি গ্যারি মিলার কোরআন পড়ছে। কেন কোরআন পড়ছে? ভুল হল, যে ভুল ধরবে। সে খ্রিস্টানদের একজন ধর্মযাজক, সে মনে মনে ভাবছে আমি যদি কোরআন শরীফে কিছু ভুল বের করে দিতে পারি তাহলে মুসলমানদের কাছে আমার খ্রিস্টান ধর্মটা প্রচার করা অনেক সহজ। সে একটা খ্রিস্টান হয়ে তার চিন্তা ভাবনাটা হলো এই যে আমি আমার খ্রিস্টান ধর্মটাকে সারা বিশ্বে মুসলমানদের কাছে কিভাবে প্রচার করব। আপনি মুসলমান, সর্বশ্রেষ্ঠ গ্রন্থের ধারক হয়ে, সর্বশ্রেষ্ঠ নবীর আপনি উম্মত, আপনার মনে কখনো এই কথাটা জেগেছে যে আমি কোরআনটা বুঝে আমি সারা পৃথিবীতে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব? কিন্তু একটা খ্রিস্টান চিন্তা করছে, পড়তে আরম্ভ করছে কোরআন, ভুল ধরবে আর ভাবছে ভুল ধরা এমন কিছু ব্যাপার নয়। আজ থেকে চোদ্দশো বছর আগে যে কোরআন লেখা হয়েছে, আর আমরা বিংশ শতাব্দীর বিজ্ঞানের যুগের লোক, ওতে ভুল ধরে দিয়ে এমন আমাদের জন্য কিছু ব্যাপার নেই, ওটা থাকবেই বা কি। কিছু মরুভূমির গল্প থাকবে, পাহাড়ের গল্প থাকবে, উটের গল্প থাকবে, ছাগলের গল্প থাকবে, এছাড়া আর ওতে থাকবেই বা কি। এই উদ্দেশ্যে উনি ভুল ধরার জন্য কোরআনে পাক পড়তে আরম্ভ করেছে। ভুল আছে কোরআনে পাকে? আরে ভুল আছে।
এটা পাক্কা, এটা সবাই পাক্কা বলছে, নামাজ পড়ুক আর নাই পড়ুক, এই বিশ্বাসটা আমাদের আজ অন্তরের মধ্যে আছে। নামটা ওই জন্য আল্লাহর খাতায় এখনো লেখা আছে। কিন্তু আপনাকে যদি কেউ ঘুরিয়ে প্রশ্ন করে নেয় যে কোরআনে পাকের মধ্যে ভুল নেই, এর প্রমাণটা কি? এত বড় লোকের কেউ দিতে পারবে? আরে এটা আমাদের জানার প্রয়োজন নেই। আজকে চারিদিকে নাস্তিকতার হাওয়া, ধর্মহীনতার হাওয়া, ইসলামের বিরোধী হাওয়া। আপনার ইমানটা আছে কিনা আপনি একবার চেক করে দেখেছেন সারাদিনে? আপনার ব্যবসার মালটা আপনি চেক করছেন, আপনার জমিটা যে চেক করছেন পানি কোন দিকে বেরিয়ে যাচ্ছে কিনা, আপনার কাছে যে সর্বশ্রেষ্ঠ সম্পদ ইমান আছে সেটা আছে কিনা, সেটা একদিনও পর্যন্ত সারা বছরে আপনার চেক করার মতো কখনো চিন্তা ভাবনা রেখেছে আমার আছে কিনা? আপনি জানেনই না যে কি বললে ইমান থাকে আর কি বললে ইমান যায়, এটাও আপনার জানা নেই। পাঁচটা মিনিট যে ইমাম সাহেবের কাছে বসে ইমানটা কি একটু শিখে নিবেন, শিখে নিবেন, শিখতেই হবে, নাহলে পিটিয়ে আপনাকে মেরে শেষ করে দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হবে সব আমাদেরকে বলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার উম্মতের উপরে এমন একটা যুগ আসবে, সমস্ত জাতি একত্রিত হয়ে আমার উম্মতকে ঝাপটা ঝাপটি করবে। যেমন ভাবে ক্ষুধার্ত ব্যক্তিরা ভরা পিয়ালা, ভরা পাত্র যাতে খাবার দাবার আছে তার উপরে ঝাঁপিয়ে পড়ে খাদ্যটাকে ছিনিয়ে নিতে চায়, সারা পৃথিবী সকলে ঐক্যবদ্ধ হয়ে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়ে। যুগটা এসেছে না আসেনি? আরে যুগটা এসেছে না আসেনি? কোথায় কোথায় মার খাচ্ছেন আপনার খবর নেই। কেমন ভাবে আপনার ইমানকে শেষ করে দেওয়া হচ্ছে আপনি জানেন না। পুরো মার্কেট ইহুদিদের হাতে। এত অশ্লীল জিনিস ছড়াচ্ছে, সব ইসলাম বিরোধী জিনিস। আমাদের ইমানটা যেন আমাদের কাছ থেকে চলে যায়। যদি আপনি এটা সচেতন হয়ে একটু চিন্তা না করেন, কঠিন দিন আসছে, সবাই একত্রিত হয়ে আপনার উপর আক্রমণ চালাচ্ছে। কোন ধর্মের বিরুদ্ধে কোনো কথা নেই সারা পৃথিবীতে। দেখুন।